হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার আপনাদের সবাইকে MT Tunec চ্যানেলে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি হলো কিভাবে আপনারা সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন সেই জিনিসটা নিয়ে আমি আজকের এই ভিডিওটা তৈরি করেছি। তো অবশ্যই আমার এই ভিডিওটা ফুল দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন কিভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে হয়। তো চলুন শুরু করছি ভিডিওটি। তো এই জন্য আপনাকে প্রথম আপনার ওয়াইফাই কানেকশনটা চালু করতে হবে। তারপর এখান থেকে আপনি ইউটিউবে যাবেন, আপনার যে ইউটিউব থাকবে মোবাইলের ইউটিউব অ্যাপ্লিকেশন ঢুকবেন। এই নিয়মে যদি আপনি করেন তাহলে আমি যে ভিডিওটি দেখেছি আমি ফলো করলে এই নিয়মে যদি আপনি করেন তাহলে বেশি মানুষ দেখবে, ঠিক আছে? তো এরপরে দেখুন, তো এখানে দেখতে পাচ্ছেন একটা আইকন, যে আইকনটা হলো ভিডিওর যে ক্যামেরার আইকনটা আছে সেই আইকনটা ক্লিক করবেন। এরকমটা ক্লিক করার পর এরকমটা আসবে যে আপলোড এ ভিডিও, এইখানে দিবেন। তারপর এখান থেকে আপনি কোন ভিডিওটা আপলোড করতে চাচ্ছেন, তো আমি আমার স্বাভাবিকভাবে এই ভিডিওটি আপলোড করতে যাচ্ছি। তো এইরকম আসার পর আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন কারেক্ট টাইটেল, এখানে একটা ক্লিক করবেন। তো এইখানে যে লেখার <clears throat> কিবোর্ডটা আসবে, তো এখানে আপনাকে যে ভিডিওটার আনুমানিক যে কী ভিডিওটা, তো আমার এই ভিডিওটার হলো <clears throat> মূল কারণ হলো যে <clears throat> কীভাবে ফটো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যায়। তো আপনার এখানে লিখলাম ফটো ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে, BAC sorry background UND photo background, sorry একটু ভুল হয়েছে। তো এরকম ব্যাকগ্রাউন্ড তো আমি লিখে দিলাম ব্যাকগ্রাউন্ড। দেখতে পাচ্ছেন এখানে লিখছি ফটো ব্যাকগ্রাউন্ড। তো এখানে লেখার পর আচ্ছা এতটুকু থাকুক, আমি জাস্ট আপনাকে দেখা দেওয়ার জন্য। তো এখান থেকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ডিসক্রিপশন বক্স, তো এখানে আপনারা চাইলে কিছু লিখতে পারেন, তো আমি লিখবো না, থাক আপনারা লিখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে আনলিস্ট বলে একটা অপশন থাকবে, এই অপশনটা আনলিস্ট থাকবে, আপনারা কোনো কিছু করবেন না, আনলিস্টই থাকবে। তো এখান থেকে আপনার লোকেশন দিয়ে দিবেন। তো লোকেশন আমি দিলাম বাংলাদেশ, বাংলাদেশ দেওয়ার পরে এরকম ডান দিয়ে দেবেন। এখানে আপনাকে অ্যাড প্লেস থেকে আপনি ইউটিউব থাকবে, ইউটিউব দিয়ে দেবেন। তারপরে চাইলে ফেসবুক দিলাম, আমি ফেসবুক দিব না। তো এইবার হলো নেক্সট, নেক্সটে ক্লিক করার পর আপনি এখান থেকে নো সিলেক্ট এ ক্লিক করবেন। তবে এখানে no it's no made for kids এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি আপলোড ক্লিক করবেন।
তো এখন এটা হবে। তো আমি দেখতে পাচ্ছি আমি আগের কিছু ভিডিও আপলোড করা আছে, এরকমভাবে ভিডিওটা আপলোড করবেন। জাস্ট আমরা সময় নেই, আপলোড হোক ভিডিওটা। আপনারা এখানে কিন্তু শাটার টানলে দেখতে পাচ্ছেন এখানে আপলোডিং ওয়ান ভিডিও, তো 39 MB size দেখাচ্ছে এটা। তো হোক এটা। তো আমরা কিছুক্ষণ সময় অপেক্ষা করি। তো ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে আমরা আপনার চ্যানেলে যাব, দেখব ভিডিওটা আপলোড হয়েছে কিনা। তো আমরা যদি একটু দেখি, ভিডিওটা একটু সময় নিচ্ছে আপলোড হতে, তো সময় ধরে নিন। তো এখান থেকে আপনাকে একটা কাজ করতে হবে, এবার আপনাকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, সেটা হলো YouTube studio. Application play store পেয়ে যাবেন বা আমার ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নেবেন। তো আমরা ঢুকলাম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হয়ে গেছে। তো এখান থেকে আপনারা এটা ক্লিক করবেন, যে ভিডিওটা আপলোড করেছেন সেই ভিডিওটা এখানে। তো এখান থেকে আপনারা এই যে কলম অপশনটা এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি যেটা করতে হবে আপনাকে, এখানে আপনি চাইলে টেক্সট বসাতে পারবেন, টেক্সট দিতে পারবেন। তো আমি আমার দেওয়া দরকার নেই। তো এখান থেকে আপনাকে যেটা করতে হবে, থাম্বনেল লাগানোর জন্য এখানে কলম অপশনে ক্লিক করবেন।
খালি মাংসটা খাইলে
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে, তো আমি থাম্বনেল লাগানোর জন্য আলাদা একটা ভিডিও আপলোড করে দেব।
যাস না কে?
তো এখানে একটা দেখতে পাচ্ছেন যে কাস্টম থাম্বনেল নামে অপশন, এটা কিন্তু চ্যানেল ভেরিফাই হলেই হবে। তো আমি পরের ভিডিওতে থাম্বনেল সেট করার যে ভিডিওটা এটা ওর মধ্যে বলে দেবো। তো এখানে আপনি ক্লিক করুন, তারপর এখান থেকে আপনি যেই লাগাতে চাচ্ছেন সেই ফটোটা আপনি দিবেন। তো আমি এখানে দিলাম। তো আমার এই ফটোটা সিলেক্ট ক্লিক করবেন। তো এখান থেকে আমরা সেভ শেষ, তারপর এখানে আনলিস্টে ক্লিক করব, তারপর পাবলিক দিব, তারপর এখান থেকে সেভ। তো একটু অপেক্ষা করবেন। তো এখান থেকে পাচ্ছেন হয়ে গেছে ভিডিওটা। এখন এই ভিডিওটা কিন্তু মানুষের কাছে চলে যাবে।
লাইটটা করে লাইটটা সাথে তো।
তো এরকমভাবে আপনি ভিডিও আপলোড করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি সবাই বুঝতে পেরেছেন কীভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।